সিঙ্গাপুর জু মানে সিঙ্গাপুরের একটা ঝর্ণার মতো দেখা যায়, ওইখানে যাব, চলে আসলাম। এটা হচ্ছে চুয়াচুকাং। যারা সিঙ্গাপুর আছেন তারা অবশ্যই আসবেন চুয়াচুকাংয়ে। চুয়াচুকাং থেকে 127 নাম্বার বাস আমাদের নিতে হবে। 127 নাম্বার বাসটা এখনই আসবে। তো এই দেখেন বাস স্টপ, এটা অনেক সুন্দর একটা বাস স্টপ। বাসগুলো দেখেন কত সুন্দর, মানে এরা টাইম মেনটেন করে চলে। এখানে দেখবে না যে আপনি কতজন মানুষ আছে বা ই আছে, কিন্তু এরা সবসময় টাইম মেনটেন করে চলে সিঙ্গাপুরের বাসগুলো। এই জন্য আমার অনেক ভালো লাগে। সিঙ্গাপুরের বাসগুলো কিন্তু অনেকটাই সুন্দর। আর এটা হলো একতলা বাস, অনেকগুলো দুইতলা বাস আছে, ওই যে বাহিরে আছে অনেকগুলো দুইতলা বাস। তো এটা হলো একতলা বাস। তো আমরা যাইতেছি বাসে করে। আর দেখেন সিঙ্গাপুরের বাসের সিস্টেমগুলো আমার কাছে অনেক ভালো লাগে। মানুষ না থাকলেও মানে এরা চলে যাবো, টাইম মেনটেন করে চলে যাবো, কোনো ইয়ে নাই। মানে মানুষ যদি একজনও থাকে, যদি একজন নাও থাকে, তারপরেও মানে চলে যাবে এরা। আমরা এই বাসের মধ্যে কয়জন আছি? মাত্র 4 থেকে 5 জন লোক আছে, 5-6 জন লোক আছি, কিন্তু বাসটা পুরোটাই খালি, তারপরেও মানে টাইম মেনটেন করে চলে যাইতেছে। আর বাংলাদেশে আমাদের হইলে পরা কি করতো, মানে ঝুলিয়া মুলিয়া নিয়ে যাইতো নাকি কোন?
এই ভাই আপনারা নামেন, এটা আপনারা নামেন, আমরা ভাই 4-5 জন নিয়ে যাবো না, আপনারা যে আরেকটা বাসে উঠে যান, ঠিক আছে?
ও নামায় দিত।
এরকম নামাই দিত। আর সিঙ্গাপুরে ওরকম কোনো সিস্টেম নাই, আপনার লোক একজন থাকুক বা দুইজন থাকুক, ওই বাসের একটা টাইম আছে নির্দিষ্ট টাইম হলে আপনার অটোমেটিকলি চলে যাবে, ঠিক আছে? ওটা দাঁড়াবে না কারোর জন্য।
এরা টাইম মেনটেন করে চলে সবসময়। তো মান্দাইয়ের এই যে বাহির থেকে দেখা যায় যে জু, মানে যে চিড়িয়াখানাটা সুন্দরভাবে এখান থেকে দেখা যাইতেছে, অনেকটাই সুন্দর। ফাইনালি কিন্তু আমরা চলে আসছি। এই যে দেখেন কত সুন্দর একটা মানে এটা বসার মতো একটা জায়গা বানিয়ে রাখছে, তো অনেকটা সুন্দর। মানে এই যে এটা বাস স্টপ, কিন্তু পুরাটাই বাস স্টপ। আর এটা উপরে দেখতে পারতেছেন এগুলো ছাদের মতো বানিয়ে রাখছে, অনেক সুন্দরভাবে লাইটিং মাইটিং করে রাখছে। তো চলুন আমরা জু মানে যেখানে পানিটা পড়ে ওই দিকে একটু যাই। এগুলো কিন্তু রিসোর্ট, ঠিক আছে? যদি আপনি চান রিসোর্টে থাকবার জন্য, অনেক এক্সপেন্সিভ, কিন্তু চাইলে আপনি থাকতে পারবেন। অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, ওই যে সুন্দর ই বানিয়ে রাখছে। লোকেশনটা হচ্ছে মান্দাই জু, সিঙ্গাপুর মান্দাই জু। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। যারা ঘোরার জন্য আসেন সিঙ্গাপুরে তারা অবশ্যই এখানে ভিজিট করবেন। পানি দেখতে যাবো, এটা আমরা জানতেছি না কোথায়, জ্বরে জিজ্ঞেস করব। তো দেখি ও বলে দেই নাকি কত সুন্দর করে জিজ্ঞেস করে ওকে। দেখেন আমাদের দেশি ভাই কাজ করতেছে, আমাদের বাংলাদেশি নাকি কোন দেশি ইন্ডিয়ান হতে পারে, অনেক সুন্দরভাবে কাজ করে এখানে। আর আমরা এখানে ঘুরতে আসছি। তো সুন্দর একটা ই বানিয়ে রাখছে দেখেন। এটা কোন ধরনের প্রজাতি আমি জানি না, কোন ধরনের প্রজাতির মতো প্রাণীর মতো বানিয়ে রাখছে, এটা অনেকটা সুন্দর দেখা যাইতেছে। কাছে জিজ্ঞেস করতেছি এটা কোন লোকেশনটা কোথায়, বলতে আমরা জানি না, কারণ ওদের কাছে জিজ্ঞেস করতে হবে, ওরা কাজ করতেছে এখানে।
বি ফর বাস্তবা সামোয়ান নিচে এই।
আমার পিছনে যে কিউআর কোডটা দেখতেছেন এইটা দিয়ে আপনারা টিকিট বুক করতে পারবেন, যেখানে আপনারা জু আছেন ওই জায়গায় যাবেন, চিড়িয়াখানায় বলতে বোঝায়। তো এইখান থেকে আপনারা টিকিট বুক করতে পারেন। এইখানে টিকিটের দাম দেখলাম আমি স্কিন করে, মোটামুটি অনেকটাই প্রাইস আছে, $100 আছে, $80 আছে, $52 আছে, ওই রকম আর কি। শেষমেশ আমরা সিঙ্গাপুরের সেই জায়গায় চলে আসলাম যেখানেই করে। এই দেখেন আমার পিছনে দেখতে পারতেছেন মাঠের মতো ই করে রয়েছে। যে সময় সিঙ্গাপুরটা মানে ই করলো, মালয়েশিয়ার সাথে ভাগাভাগি হয়ে গেছিল, তখন কিন্তু সিঙ্গাপুরের সরকার কিন্তু মানে ই করছিল, চ্যালেঞ্জ দিছিল যে আমি একদিন সিঙ্গাপুরটাকে উন্নত করে ছাড়বো। তো দেখেন চ্যালেঞ্জ মানে একজন সরকার যদি চায় দেশটাকে উঠাতেও পারে, ডাবাতেও পারে, এটা সিঙ্গাপুরের সরকার প্রমাণ করে দিছে। এইগুলো কিন্তু সবই পাথর, ঠিক আছে, পাথর কেটে কেটে মানে তৈরি করছে এইগুলা, অনেকটা সুন্দর করে কেটে কেটে মানে বানিয়ে রাখছে। এই দেখেন, এই যে আপনারা দেখাই আমি, এই যে দেখেন কত সুন্দর করে ফিনিশিং দিয়ে কাইটা রাখছে, দেখছেন মানে বোঝা যায় ই করতেছে, এইগুলো কাইটা রাখছে, এগুলো সুন্দর করে বোঝা যায় যে এরা কাটছে, সুন্দর করে ডেকোরেশন করে রাখছে। পাহাড় কিন্তু তারপরে ওই যে দেখেন পাহাড়ের মধ্যে ওই যে এসকালেটর দিয়ে রাখছে, এগুলো সুন্দর মতো অনেকটা সুন্দর, জানে আপনি কোনো অসুবিধা না হয় এগুলোর মধ্যে, আপনি জানি রিল্যাক্সে উঠতে পারেন। সিঙ্গাপুরের সরকার সব দিক দিয়ে মানে খেয়াল রাখে, সিঙ্গাপুরিয়ানদের, ট্যুরিস্টদের সব দিক দিয়ে খেয়াল রাখে এগুলো। খুবই দুঃখজনক আপনাদের ই দেখাইতে পারলাম না যে ঝর্ণাটা যে পানি পড়তেছে ওইটা দেখাইতে পারলাম না, কারণ শনিবার বা রবিবার এগুলো চালু করে রাখে, এগুলো অফ করে রাখছে। ওই দেখেন এই যে এর মধ্যে এগুলো অফ করে রাখছে, আর ওইগুলো পানি দেওয়া কিন্তু ই করে, এটা কিন্তু অরিজিনাল যে ঝর্ণা এটা না। সিঙ্গাপুরের মধ্যে এগুলো সব ডেকোরেশন করা, এগুলো পানি দিয়ে মানে তৈরি করে রাখছে, মোটর দিয়ে সিস্টেম করে রাখছে পানি দেওয়ার, এটার জন্যই। আর এগুলো মনে করলেন শনিবার অথবা রবিবারে মনে হয় চালু করে, আমি শিওর না, কিন্তু আজকে এনে দেখলাম আমি এটার মধ্যে মানে ই করতেছে না। ও দেখতে পারবেন যে নিচ দিয়ে ই আছে, মোটর সিস্টেম আছে, পাইপের মতো সিস্টেম আছে নিচের মধ্যে। আমরা এখানে জিজ্ঞাসিলাম সিকিউরিটিকে, কিন্তু এখানে বলে কাজ করতেছে নাকি, এরা কাজ করতেছে, মেনটেন্যান্সের কাজ করতেছে, তো কাজ শেষে মনে হয় এগুলো চালু করবে। তো এই জন্য আমাদের মনে হয় 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগতে পারে। সিঙ্গাপুরের কাজ অতি তাড়াতাড়ি করে, আপনারা দেখলেই বুঝতে পারেন কনস্ট্রাকশনের বা যে কোনো কাজে ওরা খুব তাড়াতাড়ি করে।